আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু মরুভূমি দিয়ে যাচ্ছেন, প্রচন্ড পিপাসা লেগেছে। একজন রাখালকে বলল, রাখাল, এত ছাগল তোমার, এত বকরি তোমার, একটু দুধ কি আমার দেওয়া যায়? রাখাল বলল, দুধ আমি দেব কেমনে? এই ছাগলের মালিক, বকরির মালিক তো আমি না, ছাগলের মালিক তো আরেকজন। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার কিছু টাকা দিয়ে একটা কাজ করো, ছাগল একটা বিক্রি করে দাও। রাখাল বলল, ছাগল বিক্রি করব কেমনে? ছাগল বিক্রি আমি করব কেমনে? এটা তো ইজ্জত তো আমি রাখি না, মালিক তো আরেকজন। উমর রাদিয়াল্লাহু আনহু এবার পরীক্ষা শুরু করে দিলেন। বললেন, রাখাল, তুমি বলবা একটা ছাগল বাগে নিয়ে গেছে, এই কথা বলে মালিককে বোঝায় দেবা। রাখাল বলল, আপনি তো অনেক লম্বা মানুষ, কিন্তু এত বুদ্ধি আপনার কম কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। নিশ্চয়ই কিয়ামত আসবে, সেটাকে আল্লাহ গোপন রেখেছেন। আর এই কিয়ামত কেন আসবে? হাসরের মাঠ আল্লাহ রাব্বুল আলামিন কেন কায়েম করবেন? একটাই উদ্দেশ্য, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন তার বদলা পাওনা তারে বোঝায় দিবেন। সেদিন তার পাওনা বোঝায় দেওয়া হবে। একজন কষ্ট করে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ পড়ছে, আর আরেকজন আরাম করে নাক ডেকে নাকে তেল দিয়ে ঘুমাইছে। দুজন কি সমান হবে? সমান হবে? একজন মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা উপার্জন করে হালাল খেয়েছে, আর আরেকজন মন চাইছে আর সুদ খাইছে, মন চাইছে আর ঘুষ খাইছে, মানুষের টাকা মানুষের জমি মাইরা এরপরে খাইছে। আল্লাহ কি দুইজনকে একই বিচার করবেন? হ্যাঁ, একরকম বিচার হবে না। ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। তাই কিয়ামতের ময়দানে আল্লাহ নাফরমানি যারা করবে তাদের কি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে তোমরা আলাদা হয়ে যাও। সেদিন দুটি দলে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে বিভক্ত করে দিবেন। একটা হলো জান্নাতি দল আর একটা জাহান্নামের দল। তাহলে সেই দিন মানুষের পাওনা আল্লাহ রাব্বুল আলামিন অক্ষরে অক্ষরে বোঝায় দেবেন। তাই সেই দিনের কথা যারা চিন্তা করবে, সেই দিনের ভয় যারা করবে, তাদের অন্তরে, যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, এরা চিন্তা করবে চুরি করতে গেলে তো আমার আল্লাহ দেখবে, ডাকাতি করতে গেলে কেউ দেখবে না, আমার আল্লাহ তো আমার দেখবে। আমি সুদ খাবো কেউ দেখবে না, আমার দেখবে কে? ঘুষ খাবো কেউ দেখবে না, দেখবে কে?
একটা মাত্র ওয়াজ যদি বাড়িতে নিয়ে যেতে পারেন, এত ওয়াজ তো শোনা দরকার নাই আপনার। আপনি তো ওয়াজ শুনতে শুনতে সারা রাত পার করেন, কিন্তু তো আমল তো আর করেন না, ঠিক না? এই জন্য যদি আপনার হৃদয়ে আল্লাহর ভয় না থাকে, আপনি কশ্চিৎকালে ভালো মানুষ হতে পারবেন না। আর আল্লাহর ভয় আপনার অন্তরে তখনই আসবে যখন আপনি কোরআনের শিক্ষা শিখতে পারবেন, যখন আপনি দ্বীন শিক্ষায় শিক্ষিত হতে পারবেন, তখনই আপনার এই জীবনে আপনি একজন ভালো মানুষ, সৎ মানুষ হওয়া সম্ভব। সেদিকে আমি একটু পরে যাব। যেই কথা বলছিলাম সূরা রহমান, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তেলাওয়াত করে মানুষকে শোনাবেন। কোন দিন? যেদিন জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, জান্নাতীরা তোমরা তোমাদের আর কিছু চাওয়ার পাওয়ার বাকি আছে? তখন জান্নাতীরা বলবে, আল্লাহ যা পাইছি এগুলা দিয়ে এগুলার জন্য শুধু নামাজ রোজা করি নাই, গভীর রাতে তাহাজ্জুদ এই জন্য পড়ি নাই, আয় আল্লাহ তোমার দেখার আশা এখনো বাকি আছে। আল্লাহকে দেখতে চান? আল্লাহ দেখতে চান সবাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহফের শেষে বলে দিলেন, فَمَا كَانَ يَرْجُو لِقَاءَ رَبِّهِ فَلْيَعْمَلْ عَمَلًا صَالِحًا وَلَا يُشْرِكْ بِعِبَادَةِ رَبِّهِ أَحَدًا। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো কাজ করো, নেক আমল করো। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। নেক আমল মানে কোরআন আপনাকে পুঙ্খানুপুঙ্খানু জীবনে মেনে নিতে হবে। মন চাইলে মানলেন, মন চাইলে মানলেন না, ওইটা হবে না। মন চাইলে মানে তারা, আর মন চাইলে মানে না তারা যারা মুনাফিক। নবীজির কাছে যখন মুনাফিকের লিস্টে নিয়ে আসো, দেখলাম আব্দুল্লাহ ইবনে উবাই নবীর পিছনে নামাজ পড়ে, পাগড়ি আছে, জুব্বা আছে, টুপি আছে, দাড়ি আছে, কিন্তু ভিতরটা ভালো ছিল না। ভিতরটা ভালো ছিল, উপর দিয়ে ভালো দেখা গেলেই কিন্তু ভালো না। সৌদি আরবে অনেকবার গেলাম, যাওয়ার পরে দেখছি জুব্বা যে মানুষ পরে ওইটা একটা টাকনু নিচ্ছে। আবার অনেকে দেখা যায় জুব্বার নিচে প্যান্টও পরে না, পায়জামাও পরে না, এমনও লোক আছে। এরপরে জুব্বা পইরেই দেখি অনেকে নাচানাচিও করে, জুব্বা পইরে ড্যান্স করে। ওই দেশে আরবি গান আছে, ওই আরবি গানও গায়। এইরকম জুব্বা পরলে লাভ আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি ছিল না? ছিল, কিন্তু এই দাড়িতে লাভ আছে? লাভ নাই। উপর দিয়ে ভালো সাজলেই তো ভালো না, হ্যাঁ ভিতর ভালো থাকলে উপরে এমনি ভালো হয়ে যাবে। কিন্তু বর্তমানে সমাজে আমরা উপর দিয়ে যতটা ভালো, আমাদের ভিতরে ততটাই কালো।
যার যারটা আমরা নিজেরা নিজেরা জানি। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, তাই উপরের চেহারাটাকে সুন্দর করলেই আল্লাহর কাছে দামি হওয়া যায় না। অনেক টাকার মালিক হলে সফলতা আসে না, সফলতা সেই দিন আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সফল কাম তো তারা যারা প্রকৃতপক্ষে জাহান্নামের পথ থেকে বেঁচে যারা জান্নাতে যেতে পারলো। আর দুনিয়া তো ধোঁকা, দুনিয়া কি ধোঁকা। সূরাতুল আসরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ সময়ের কসম কাটলেন, এরপরে বলেন নিশ্চয়ই পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, কেবলমাত্র যারা ঈমান এনেছে আর নেক আমল করেছে, আর নিজে ঈমান এনে নেক আমল করেই ক্ষান্ত হয় নাই, মানুষকে ঈমানের পথে ডেকেছে, নামাজের পথে, নেক আমলের পথে ডেকেছে। আর এই সত্য কথা বলতে গেলে জেল হতে পারে, জুলুম হতে পারে, এই জীবনে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। আর এই পরীক্ষার সিলেবাস আল্লাহ বললেন, প্রথমেই বলেন খৌফ, ভয় আসবে। যার কারণে নবী যখন 40 বছর পরে কোরআনের দাওয়াত দিতে গেলেন, প্রথমেই হামলা মামলা শিকার হলেন। তাব্বাল্লাকা আলিহাদা জামাতানা, নবীজিকে বলা হয় এই জন্য আমাদেরকে ডেকেছ, তুমি ধ্বংস হও। আল্লাহ বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ধ্বংস তো তারা হবে, আবু লাহাব হবে, আবু লাহাবের দুই হাত হবে, আবু লাহাবের ধন সম্পদ হবে, তার স্ত্রী উম্মে জামিল ধ্বংস হবে। এই জন্য যখনই কোরআনের কথা যারাই বলেছে, এই পৃথিবীতে সত্য কথা যখনই বলেছে, তখনই তাদের উপর বিপদ এসেছে, হামলা এসেছে, মামলা এসেছে। যত নবী রাসূল এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছে, আর আমাদের দেশেও যত আলেমরা বাস্তবে সঠিক কথা বলার চেষ্টা করেছে, এরাই জেল খাটছে, ঠিক না? সবাই খাটে নাই, কারণ সবাই পাম দিয়া মন মতো কইরা যেখানে যেরকম চেয়ারম্যান যেরকম সভাপতি ওরকম মনে মানে তার পক্ষ নিয়া সে যেটা বললে কষ্ট হবে ওইটা বলে না, আর সবই বলার চেষ্টা করে। মুনাফিকি অন্তরে আছে অনেকের, কিন্তু প্রকৃতপক্ষে কেবলমাত্র আল্লাহর জন্য কথা বলতে গেলে পরে বিপদ আসবেই। এই জন্য আল্লাহ প্রথমেই বলেন খাউফ। এই ইমানদার যদি দাবি করো, হাসিবান নাস ইউতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, তোমরা কি মানুষ কি মনে করে যে তারা মুখ দিয়া বলবে আমি ঈমান এনেছি আর আল্লাহ তাদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেবেন? এত সহজ নাম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ, জান্নাতে যাওয়া এত সোজা না যত সোজা আমরা এখন মনে করি। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি, ওনার বাড়ির পাশে গতকাল ঝিনাইদহে আমার মাহফিল ছিল। তিনি একটা ইসলামী সঙ্গীত বলতেন, বলবো? তিনি বলতেন, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ সুরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক না? আজকে আমরা মাঝে মধ্যে স্লোগান দিই, কি স্লোগান? আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। এই স্লোগান বাদ দিয়ে এখন স্লোগান দিতে হবে আল কোরআনের আলো সংসদে জালো। এই স্লোগান দিতে রাজি না, সবসময় হুজুর আপনার পক্ষে আছি। আর ভোটের সময় একজন হুজুর ইমাম সাহেব যদি ইমাম সাহেব আপনি কিসের লেগে ভোটে দাঁড়াইছেন? হ্যাঁ, আপনি ইমামতি করবেন? তো ইমাম মানে কি তাই তো আপনি জানেন না। জানেন আপনি? জানলে তো আর কইতেন না। ইমাম মানে নেতা, ওই তো বড় নেতা হবে উনি, ঠিক না? উনি যখন নেতা হবে তখন দেশ হয়ে যাবে সুন্দর। আর চোর বাটপার যখন নেতা হবে দেশের সম্পদ লুণ্ঠন করবে, অশান্তি ছাড়া কিচ্ছু থাকবে না, আর আলেমদেরকে ফাঁসি দিতে পারবে। আর আমরা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারি তখন এই দেশ চলবে কোরআন দিয়া। আর সারিকু ফাকতাউ আইদিয়াহুমা। এই আফগানিস্তানের মতো আয়াতের কার্যক্রম যখন শুরু হয়ে যাবে, যখন চুরির হাত কাটা শুরু হয়ে যাবে, পরের দিন থেকে দেশে চুরি বন্ধ হয়ে যাবে। আর এই দেশ থেকে স্বৈরাচার তো ঠিকই আছে, ডক্টর ইউনূস সাহেব আছে, থাকলে কি হবে, ডাকাতি কিন্তু বন্ধ নাই। আলেমরা আমরা রাত্রে ওয়াজ করে যাওয়ার সময় ডাকাতি হয়, আমারা কোনোদিন এখনো ধরে নাই আর কি, আমি বিপদে পড়ি নাই, কিন্তু আমি দেখছি অনেক আলেমরা রাতে 12টা 1টার সময় লাইভ দেয়, কজে বিপদে পড়ছি, ডাকাতি ধরছে। তাহলে এই যে এই বিপদ, এই যে ডাকাতি, এই ডাকাতি, এই চুরি, এর একটাই কারণ, সেটা হচ্ছে ইসলামী সমাজ ব্যবস্থা দেশে নাই। এই কথাগুলো বললে অনেকের ভালো লাগে না, যে এইগুলা বলার দরকার কি, এগুলো না বললে হুজুর নামাজ রোজা কেন? নবীজি প্রেসিডেন্ট ছিলেন না, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন না, উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন না, ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন না, আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন না? তারা যদি থাকে আমি রাজনীতি করব, তোমরা রাজনীতি করে পরে তোমরা চুরি করো, ডাকাতি করো, আমরা রাজনীতি করে আল্লাহর কোরআনকে দেশে আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা কথা বলে তোমরা নারাজ হবাই, আমরা কথা বলে চোরের নারাজ হয়, ডাকাতেরা নারাজ হয়, আর যারা চায় যে কোনো রকম এভাবে মিলেমিশে খায় এরাই চায়। আর আমরা চাই আল্লাহর কোরআন দেশে বাস্তবায়ন হোক, চোরের হাত কাটা হোক, জেরা বন্ধ হোক। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাই কোরআনকে সংসদে নেওয়ার জন্য ইসলামের পক্ষে ভোট দেওয়া দরকার আছে না নাই? আছে। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, এই জন্য আল্লাহ হচ্ছেন আমাদের প্রথম বন্ধু। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহ হচ্ছেন আমাদের প্রথম বন্ধু। 2 নম্বর রাসূল আমাদের বন্ধু, 3 নম্বর ইমানদার আমাদের বন্ধু। সেই ইমানদারেরা যারা নামাজ কায়েম করে, যারা যাকাত আদায় করে, যারা প্রকৃতপক্ষে ইমানদার। এবার আসুন, কিয়ামত জান্নাতে যখন চলে যাবে মানুষ, তখন আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে এই প্রশ্নটা করবে, তোমরা আর কি চাও? তখন বলবে, আল্লাহ পৃথিবীতে যত ইবাদত করেছি শুধু জান্নাত পাওয়ার আশাই না, আপনাকে পাওয়ার আশায় ইবাদত করেছি, আপনার দেখা না পর্যন্ত আমাদের মনের আশা মিটবে না। জোরে কোন সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষের সাথে দেখা করবে এবং সূরা রহমান তেলাওয়াত করে আল্লাহ তার বান্দাদেরকে শোনাবে। আল্লাহ সেদিন জান্নাতে আমাদেরকে একটু হলেও জায়গা করে দিও, বলেন আমিন। আমি অল্প সময় কথা বলবো, 10 মিনিট কথা বলবো, টাইম ধরা 30 আমি শেষ করে দেবো। এরপর হুজুর আলামিন সাহেব সাহেব হুজুর আসবে, ওলামায়ে কেরামরা কথা বলবে। সময়ের খুব গুরুত্ব আমি দেওয়ার জন্য চেষ্টা করি, যেহেতু ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম কেটেছেন। গতকাল সূরা আসর তাফসীর করেছিলাম। সময়ের গুরুত্ব আমরা দেই না, এই সময়ের অবহেলা করার কারণে আমরা বিপদে পড়ি। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক।
সময়ের গুরুত্ব দিতে বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, আসুন আমরা সূরা রহমানের একটু সংক্ষিপ্ত করে তিনটা আয়াতে তর্জমা করে আমরা একটু তাফসীরের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আর রহমান, আর রহমান অর্থ হচ্ছে দয়াময় আল্লাহ। আর রহমান অর্থ কি? দয়াময় আল্লাহ। আল্লাহ বলছেন আমি তোমাদের উপর দয়া করেছি, করুণা করেছি, মায়া করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আবার খাওয়াইছে কে? আবার যখন আমাদের কেউ রবে না, ওই কবরে যাওয়ার পরে বন্ধু হবে কে? কে বন্ধু হবে? তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদায় বলেছেন তোমাদের বন্ধু কারা, এটাও আল্লাহ বললেন। কারণ বন্ধু নির্বাচন করতে ভুল হলে পরে তখন মানুষ অনেক জায়গায় ভুল করে ফেলে, মানুষের জীবন নষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদের বন্ধু কে কে হবে? আল্লাহ বলে দিলেন তোমাদের বন্ধু এক নম্বরে যিনি হবেন তিনি আল্লাহ। আল্লাহ বলেন আমি নিজেই তোমাদের প্রথম বন্ধু। প্রথম বন্ধু কে? প্রথম বন্ধু কে? এই জন্য এক কবি বলেছেন, সাহাবতে সালেহ তোরা সালেহ কোনাত, সহবতে তালেহ তোরা তালেহ কোনাত, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বন্ধু যদি ভালো না হয় বিপদ আছে। আল্লাহ বলেন এক নম্বরে আমি আল্লাহ তোমার বন্ধু, দুই নম্বরে আমার রাসূল তোমার বন্ধু, তিন নম্বরে ইমানদাররা তোমার বন্ধু। যে ইমানদাররা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, এরা হচ্ছে বন্ধু তোমার। এখন আল্লাহ আল্লাহ রাসূলের পরে তাদেরকে বন্ধু বানাতে হবে যারা প্রকৃতপক্ষে আল্লাহর আগে বন্ধু বানাইছে, যারা প্রকৃতপক্ষে নামাজি, যাদের ছেলে সন্তান আছে, মেয়ে আছে, এদেরকে বিড়িখুর, ইয়াবাখুর, গাঁজাখুরের সাথে চলতে দিবেন না। কারণ বিড়িখুরের সাথে চললে ও একদিন বিড়িখুর হয়ে যায়। বিড়ি ও তো খায়, যে ছেলেটা ভালো ছিল ওরে কতই একটু খা, ঠিক না? ওটাও বিড়িখুর হয়। আমি প্রায় মনে হয় 10-12 বছর আগে হবে, 2010-12 সালের দিকে, তখন আমাকে যখন হিফজ শেষ করছি 2010 সালে, তখন আমাকে এক বিয়ে বাড়িতে গেছি। বিয়ে বাড়িতে যাওয়ার পরে বিয়ের আগের দিন আর কি, তো ছোট মানুষ আমার লয়ে গেছে বন্ধু বান্ধবরা। যাওয়ার পরে সবাই মিলে মদ খাবে। কি খাবে? মদ খাবে। তখন তো আমি বন্ধু কারে বাছাই করবো, তখন তার কোরআন শরীফ হেফজ পড়ছি, তখন তো বুঝি না। তখন মদ খাবে, তো আমারে বললো তাশরীফ চলো যাই মদ খাই। আমি বললাম ভাই মদ খাবো কেমনে, তোরা মদ খাইলে খাই তারা, আমি খাবো না। ও আমার ফুফাতো ভাই, এই ঘটনাটা এই হ্যাঁ জানে। তাহলে আমি বললাম আমি মদ খাবো না, তোরা খা, কারণ আমি জানি এই মদ খাওয়ার কারণে, এই মদ খাওয়াটা তোরা তো পলায় খাবি, কেউ দেখবে না, ওই ঘরে গিয়ে খাবি রাতের অন্ধকারে। আমি জানি আমার কেউ না দেখলেও আমার দেখবে একজন। কে কে? এতটুকু যদি মানুষের অন্তরে থাকে যে আমার কেউ তো দেখে না, আমার আল্লাহ তো ঠিকই দেখে, সে বান্দা গুনাহ করতে পারে? গুনাহ করতে পারে? আল্লাহ বলছেন দয়াময় আল্লাহ, তিনি আমাদের উপর যত দয়া করছে আর কেউ করছে তো দয়া? আর দয়া কেবলমাত্র আল্লাহ করছে, আর কেউ দয়া করবে? এই যে বসে আছি, বেঁচে আছি, এটা কার দয়ায়? রিজিক দেয় কে? নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দেয় কে? বলার ক্ষমতা দিলেন কে? চলার ক্ষমতা, কাজের ক্ষমতা, সবই আল্লাহ দিলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানে একটু পরে পরে বেশি বেশি যে আয়াতটা বললেন, সে আয়াতটা কোন আয়াত? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, নিয়ামত গণনা করে কিয়ামত পর্যন্ত শেষ করা সম্ভব? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, নিয়ামত শুকর আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দিলেন, আর সূরা রহমানে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামতের কথা বর্ণনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের দয়ার কথা বলার পরেই দ্বিতীয় আয়াতটা বললেন কোরআন সম্পর্কে, আল্লামাল কোরআন। তৃতীয় আয়াত আল্লাহ বললেন খালাকাল ইনসান। আল্লাহ বলেন আমি আল্লাহ কোরআন শিখালাম, এরপরে মানুষ বানালাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিখালেন, এটা বলেন আগে, এরপরে বলেন মানুষ বানালাম। কিন্তু আমরা তো দেখি প্রকৃতপক্ষে আমরা আগে জন্ম নিয়ে মানুষ হইছি, এরপরে মাদ্রাসায় কোরআন শরীফ শিখছি, কিন্তু আল্লাহর বলার ধরনটা একটু অন্যরকম। সুতরাং এখান থেকে প্রাথমিকভাবে যে কথা বোঝা লাগবে সেটা হচ্ছে, জন্মগত মানুষ হলেই প্রকৃত মানুষ হওয়া যায় না, বরং কোরআন শিখতে পারলেই প্রকৃত গুণগত মানুষ হওয়া যায়। জন্মগত মানুষ আসাদ নূর, তাসলিমা নাসরিন, এই যে হাসিনা, এরপরে যারা দেশের এই আলেমদের বিরুদ্ধে মামলা করলো, হামলা করলো, জেলে নিল, ফাঁসি দিল, তারা কোরআন শিখে নাই, এই জন্য তারা প্রকৃত মানুষ হতে পারে নাই। আর কোরআন শরীফ যদি কেউ শিখে নাই, সে ব্যক্তি প্রকৃত মানুষ হয়ে যাবে। কোরআন যদি কেউ না শিখে, যেই মানুষের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই বনি আদমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে শ্রেষ্ঠত্ব দান করেছি। আরেক আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচেয়ে সুন্দর করে আল্লাহ কাদেরকে বানালেন? মানুষকে বানালেন। এই মানুষকে আল্লাহ সবচেয়ে সুন্দর করে বানালেন, সবচেয়ে শ্রেষ্ঠত্ব দিলেন। অথচ অন্য আয়াতের ভিতরে আল্লাহ নিজেই বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। কলব আছে বোঝার মতো, এই দুনিয়াতে তার ব্যবসা করার মতো, কীভাবে ব্যবসা করতে হয় এটা বুঝলো, চাকরি বাকরি কিভাবে করতে হয় তাও বুঝলো, কেমনে দুনিয়াতে আমোদ ফুর্তি মজ মাস্তি করা যায় তাও শিখলো, কেমনে অন্য মানুষের পিছনে লেগে থাকা যায় ওইটাও বুঝলো। সে শুধু কোরআন শরীফ পড়া শিখলো না, কোরআন শরীফ বুঝলো না। প্রাথমিকভাবে আপনি কোরআন শিখবেন কিভাবে? বাংলায় কোরআন শরীফ পড়লে কোরআন শরীফ পড়া হবে না, জায়েজ নাই। বাংলায় কোরআন শরীফ পড়বেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি পড়তে পারবেন? কোরআন বাংলায় কি হা আছে, আইন আছে? আমি এক মসজিদে ওই টাঙ্গাইলে এক জায়গায় গেলাম নামাজ পড়ার জন্য, নামাজ দাঁড়াইছি তো দেখলাম পড়তেছে কুল হুয়াল্লাহু আহাদ, ইয়া কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। সে জায়গায় অর্থই চেঞ্জ হয়ে গেল, কই আল্লাহ একক, কই আল্লাহ ওয়াদা, অর্থ চেঞ্জ করলো। আমি নামাজ ছেড়ে দিয়ে আমি পাম্পের বাইরে বাইরে বসছি। লোকের আমার জিজ্ঞেস করলো, হুজুর আপনি নামাজ ছেড়ে দিয়ে এখানে বের হয়ে বললাম, আমি কি তার কোরআন তেলাওয়াত শুধু, আমি তার পিছনে নামাজ দাঁড়াকে বসে থাকবো, আমি সময় নষ্ট করবো? বললাম আপনাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ কিনা আমি জানি না, আমারটা শুদ্ধ, আর আমি অশুদ্ধ যার তেলাওয়াত তার পিছনে নামাজ পড়তে পারবো না, নামাজ হবে না। নামাজ ভঙ্গের কারণ কয়টা বলেন? 19টার ভিতরে সর্বপ্রথম যে কারণ ওইটা কোনটা?
নামাজ অশুদ্ধ পড়া। কি অশুদ্ধ পড়া? কোরআন তেলাওয়াত অশুদ্ধ পড়া। তো আপনি যে কোরআন শরীফ তেলাওয়াত অশুদ্ধ পড়তেছেন, বয়স 50 60 70 80 হয়ে গেল, আপনি কয়দিন ইমাম সাহেব হুজুরের কাছে জিজ্ঞেস করছেন, মাদ্রাসার একজন আলেমের কাছে জিজ্ঞেস করছেন, একজন হাফেজ কোরআনের কাছে জিজ্ঞেস করেছেন যে দেখেন তো আমার তেলাওয়াতটা শুদ্ধ না অশুদ্ধ? আপনি জিজ্ঞেস করছে? করেন নাই। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নবীজি বলেন, নামাজের হিসাব দিতে গিয়ে যারা পার পেয়ে যাবে তারা সব হিসাবে পার পেয়ে যাবে, আর নামাজের হিসাব দিতে গিয়ে যারা ধরা খেয়ে যাবে সব জায়গায় তারা ধরা খেয়ে যাবে। সুতরাং নামাজ যদি পড়তে হয় সঠিক নিয়মে শুদ্ধভাবে আপনাকে নামাজ পড়তে হবে। আর নামাজ যদি পড়তে হয় কোরআন শরীফ সহি শুদ্ধ করে তেলাওয়াত করা আপনার শিখা, এটা হচ্ছে আপনার জন্য ফরজ, আপনাকে শিখতেই হবে। এ কোরআন তেলাওয়াত না শিখে আমার তো বড় আশ্চর্য লাগে, বড় আফসোস হয়। এই স্টেজের ভিতরে অনেক আলোচকরা আলোচনা যখন করে তখন কোরআন অশুদ্ধ পড়ে। আমি তাদের জন্য, তাদেরকে আমি মাঝে মধ্যে বলি, আমার দেখা হয় মাঝে মধ্যে অনেক আলোচকের সাথে, আমি বলি আপনি কোরআন তেলাওয়াত শুদ্ধ করেন, আপনি অনেক বড় আলেম, কোরআন শুদ্ধ করবেন, নাইলে আপনি যে কোরআন শরীফ পড়তেছেন স্টেজে আপনারই তো ভুল হচ্ছে, আপনার তো নামাজ হচ্ছে না, আপনি কি আলোচনা করবেন? তাই এটা আমি বলি, কোরআন শরীফ প্রাথমিকভাবে আপনাকে শিখতে হবে সহি শুদ্ধ করে, উস্তাদের কাছে শিখতে হবে, আলেমের কাছে শিখতে হবে, যিনি শুদ্ধ করে পারে। আপনি বাংলা দেখে দেখে করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হইছে এটা? কোরআন শরীফ আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে অথবা আপনার বিপক্ষে সাক্ষী দেবে। কোরআন যদি আপনি অশুদ্ধ করে তেলাওয়াত করেন, এই কোরআন আপনাকে লানত দিতে থাকে। এই জন্য কোরআন শেখার দরকার আছে না নাই? শিখতে হবে, তাহলে আপনার নামাজ শুদ্ধ হবে। প্রাথমিকভাবে কোরআন আপনাকে শিখতে হবে, এরপরে যতগুলো মাসালা আপনার জীবনের জন্য জানা দরকার ততটুকু আপনার জানতে হবে, এটাই হচ্ছে ফরজ। তাই কোরআন প্রথমে শিখতে হবে, এরপরে এই কোরআন শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর যতটুকু জানা যায় আলেমদের কাছে আমাদের জেনে নিতে হবে। আল্লাহ বলেন, কোরআন যদি শিখতে পারো প্রকৃতপক্ষে তোমরা মানুষ হবা। প্রকৃত গুণগত মানুষ হওয়া গেলেই এই মানুষ জান্নাতে যাবে। আর নাইলে এই নরেন্দ্র মোদী, অং সান সুচি, ডোনাল্ড ট্রাম্প, এরা যে অবস্থায় মারা যায় ইমানহীন অবস্থায় জান্নাতে যাবে? অথচ আসহাবে কাফের কুকুরটাও জান্নাতে যাবে। তা আসহাবে কাফের কুকুর যদি জান্নাতে যায়, আর মানুষ হয়ে যদি জাহান্নামে যাওয়া লাগে, হয়তো এই মানুষ হচ্ছে কুকুরই ভালো। কাল আনা আমি বাল হোমাদল, তাহলে এই মানুষের লাভ হলো কি? এই জন্য কোরআন শিখতে হবে, সেটা আমল করতে হবে, তাহলে প্রকৃতপক্ষে মানুষ হওয়া যাবে। তাই ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে কোরআন শিখতে হবে, সন্তানকে কোরআন শিখাতে হবে। রাজি আছে না নাই? এই মাদ্রাসায় দিয়ে দিবেন সন্তানগুলোকে। কোরআন শিখলে দুনিয়াতে লাভ, মরণের সময় লাভ, কবরে লাভ, হাসরে লাভ, কিয়ামতের ময়দানে লাভ। আর দুনিয়ার শিক্ষা দুনিয়াতে লাভ।
তাহলে আমাদের চার জায়গায় লাভ হোক, এটা আমরা চাই না? দুনিয়াতে, মরণের সময়, কবরে, পরকালে, এই চার জায়গায় লাভ হয় যেই শিক্ষাতে, ওইটা হলো কোরআনের শিক্ষা। তাহলে কোরআনের শিক্ষার দরকার আছে না নাই? শুধু দরকার আছে, এটা ফরজ, আবশ্যক, শিখতেই হবে। এজন্য কোরআন শরীফ আপনার সন্তানকে যদি আপনি না শেখান, এই সন্তান আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে নালিশ দিবে আল্লাহর কাছে, আয় আল্লাহ, এই যে আমার বাবা দোকানদারি শিখাইছে, ব্যবসা শিখাইছে, সব শিখাইছে, কিন্তু আমার কোরআন শিখাই নাই, যার কারণে বলবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে আমি যাব না, আগে আমার বাপকে আপনি জাহান্নামে দেন। জোরে করুন নাউজুবিল্লাহ। তাহলে সন্তানকে কোরআন শেখানোর দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নিজে শিখে নিজের পরিবারকে কোরআন শিখায়া, হালালকে হালাল মেনে, হারামকে হারাম জেনে মেনে আমল করে আল্লাহর ওলি কামিল হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।